আলাইকুম। আজকে আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস 9-10-এর অনুশীলনী 4.2 লগারিদম ভিত্তিক যে অঙ্কগুলো আসে সেই অঙ্কের সৃজনশীলগুলো। আজকে একটা সৃজনশীল দেখাবো, আশা করি সবাই বুঝতে পারবা। প্রথমে হচ্ছে ক নাম্বার অঙ্কটা করতেছি, এটা হচ্ছে রুট ওভার ওয়াই কিউব এর থ্রি ভিত্তিক লগ। তো থ্রি ভিত্তিক লগটা হচ্ছে আমি প্রথমে কি নিব, লগ নিব। ভিত্তি হচ্ছে 3 রুট ওভার ওয়াই কিউব, ভিত্তিটা নিচে থাকে, সবসময় নিচে থাকে। তাহলে লিখলাম ওয়াইয়ের মান এখানে আছে হচ্ছে 3, উদ্দীপকে ওয়াইয়ের মান 3 দিছে, তাহলে আমরা 3টা বসাইলাম। তাহলে এখানে 3 রুটের মানে হাফ, হাফের সাথে এটা গুণ করে 3/2, তাহলে 3/2টা সামনে চলে যাবে, থাকবে লগ অফ 3 3, অর্থাৎ 3/2 equal into 1 equal to 3/2। অর্থাৎ এখানে আমরা একটা সূত্র জানি log of a a equal to 1, তাহলে লগ অফ 3 3 মান হচ্ছে 1 আর এখানে 3/2, তাহলে অ্যান্সারটা হলো 3/2। তাহলে ক নম্বরের অ্যান্সার হচ্ছে 3/2। তো এইভাবে এরকম অনেক অঙ্ক আসতে পারে, ভিত্তি লগ নির্ণয় করতে বলে সেভাবে আমরা নির্ণয় করব। এরপর আমাদের খ নম্বর অঙ্কটা আছে, খ নম্বরটা এখন দেখাবো। এরপর আমরা খ নম্বরটা করবো। খ নম্বর অঙ্কটা একটু দেখো, W log x z y square minus x log z square x square y plus y log y to the power 4 x to the power 4 z। তাহলে আমরা কি করতে পারি এখন, প্রথমে আমাদের যে উদ্দীপকের মানগুলো আছে সে মানগুলো আমরা বসাবো। ডব্লিউ এর মান হচ্ছে 7 লগ এক্স এর মান হচ্ছে 2, জেড এর মান হচ্ছে 5, ওয়াই এর মান হচ্ছে 3, মাইনাস এক্স এর মান হচ্ছে 2 লগ জেড এর মান হচ্ছে 5, এক্স এর মান হচ্ছে 2 স্কোয়ার ইন্টু ওয়াই এর মান হচ্ছে 3 প্লাস ওয়াই এর মান হচ্ছে 3 লগ ওয়াই এর মান হচ্ছে 3 টু the পাওয়ার 4, এক্স এর মান হচ্ছে 2 ইন্টু জেড এর মান হচ্ছে 5। তাহলে আমরা মানগুলি বসাই দিলাম। তাহলে মানগুলি বসানোর পরে আমরা সবসময় জানি 2 ইন্টু 5 3 স্কোয়ার, এই সামনে যেটা থাকবে সেটা পাওয়ার আকারে আসতে পারে, পাওয়ার থাকলে আবার সেটা সামনে চলে যেতে পারবে। তাহলে আবার এটা লেখো 5 স্কোয়ার 2 স্কোয়ার ইন্টু 3, এই 2টা plus log 3 to the power 4 2 এর পাওয়ার 4 ইন্টু 5, 3টা আবার পাওয়ার আকার চলে যেতে পারে। তাহলে আমরা লগ লিখলাম, তাহলে 2 এর পাওয়ার 7, 5 এর পাওয়ার 7, 3 এর পাওয়ার কত 14, 7 দোকানে 14 মাইনাস লগ 5 এর পাওয়ার 2 দোকানে 4, 2 দোকানে 2 এর পাওয়ার 2 আর এখানে হলো গুণ করলে 4, 3 এর power square plus log of 3 এর পাওয়ার কত হবে 3 4 12, 2 এর পাওয়ার 12 ইন্টু 5 এর পাওয়ার 3।
তাহলে একটু একটু খেয়াল করি আমরা, এখানে সবার মধ্যে লগ আছে কমনটা, তাহলে আমরা এই লগটা কমন নিতে পারি। লগটা কমন নিলে এখানে কি থাকে? 2 এর পাওয়ার 7 ইন্টু 5 এর পাওয়ার 7 3 এর পর এটা লগ যখন কমন নেব তখন যদি সাইন থাকে সাইনটা পরিবর্তন, বিয়োগ থাকলে হয়ে যাবে ভাগ 2 এর পাওয়ার 4 ইন্টু 3 স্কোয়ার, আর যোগ থাকলে হয়ে যাবে গুণ, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে লগ লিখলাম 2 এর পাওয়ার 7 ইন্টু 5 এর পাওয়ার 7 3 পাওয়ার 4, গুণ থাকলে কি ভাগ থাকলে গুণ হয়ে যাবে, তাহলে ওইটা গুণ গুণ হয়ে গেলে উপরে উল্টা যাবে, নিচেরটা উপরে উপরটা নিচে, ইন্টু 3 পাওয়ার 12 2 এর পাওয়ার 12 ইন্টু 5 এর পাওয়ার হচ্ছে 3। ওকে ডান, তাহলে লগ লিখলাম। এবার 2 এর পাওয়ার 7 আছে, এখানে আছে 2 এর পাওয়ার কত 4, যোগ করবো আমরা, তাহলে 2 এর পাওয়ার কত হয় 11, 5 এর পাওয়ার 7, এখানে 5 এর পাওয়ার নাই 7 লিখলাম, 3 পাওয়ার আছে কত 2 আর হলো যা 12 14, নিচে 3 পাওয়ার 14, 5 এর পাওয়ার কত আছে 5, 4 আর 3 7, 2 এর পাওয়ার 12। ওকে, তাহলে এখানে 3 পাওয়ার 14 আর 3 পাওয়ার 14 ভ্যানিশ, 5 পাওয়ার 7 5 পাওয়ার 7 ভ্যানিশ, তাহলে থাকে কি লগ অফ 2 এর পাওয়ার কত 11 আর এই মাইনাস হবে 12, তাহলে লগ অফ 2 মাইনাস 1, তাহলে মাইনাস 1টা যদি আমি এখানে লিখে দিই তাহলে 1 লেখার দরকার নেই, log of 2 minus log of 2 হচ্ছে অ্যান্সার। তাহলে এই টাইপের অঙ্ক যেগুলো আসবে মান বসায় নিয়ম একটাই, নিয়ম একটা হচ্ছে আমরা পাওয়ার পিছনে যদি থাকে যে সংখ্যাটা সেটা আমরা পাওয়ার আকারে দিতে পারি, পাওয়ারটা আবার পিছনে নিতে পারি, এটা করতে পারি। আর হচ্ছে যোগ থাকলে হয়ে যাবে গুণ, আর বিয়োগ থাকলে হয়ে যাবে ভাগ, ভাগ থাকলে পরবর্তীতে গুণ হয়ে গেলে উঠে যাবে। তারপর উপরের পাওয়ারগুলো আমরা সাধারণত গুণাকার কী করতে হয়, যোগ করতে হয়। যেমন 2 এর পাওয়ার 7 যদি থাকে আর 2 এর পাওয়ার 4, তাহলে আমরা নর্মালি কী জানি 2 এর পাওয়ার কত হবে 11, কারণ পাওয়ারগুলো গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। এই অঙ্কগুলো এই টাইপেই করতে হবে। আশা করি এই দুইটা অঙ্ক করতে পারলে এই লগের যে অঙ্কগুলো আছে, লগের যে সৃজনশীল আসবে সেই অংশগুলো অবশ্যই তোমরা পারবা এবং এই ভিডিওটা বেশি দেখবা এবং চেষ্টা করবা এইভাবে অঙ্ক করার জন্য, ভেঙে ভেঙে অঙ্ক করার জন্য ইনশাআল্লাহ তোমরা পারবা আশা করি। আল্লাহ হাফেজ।